শ্রীভূমি উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্যকে সংবর্ধনা পঁচিশ নং ওয়ার্ডে। একই মঞ্চে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন। ছাত্রছাত্রীদের শিক্ষার পাশাপাশি যোগ ব্যায়াম করার পরামর্শ পুরপতির। শ্রীভূমি শহর উন্নয়ন কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্যকে আজ শহরের পঁচিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। একই সঙ্গে শহরের কৃতি ছাত্রছাত্রীদের এদিন সংবর্ধনা দেওয়া হয়। ওয়ার্ড কমিশনার নির্মল বণিকের উদ্যোগে আয়োজিত এই সংবর্ধনা সভায় বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, সমাজসেবী জগদীশ বণিক, দুর্বাদল দেব প্রমুখ। বিশিষ্ট শিক্ষাবিদ রঞ্জিত দেবের পৌরোহিত্য অনুষ্ঠিত সভায় কৃতি ছাত্রছাত্রীদের প্রকৃত মানুষ হয়ে ওঠার পরামর্শ দেন দুর্বাদল দেব। বলেন, প্রকৃত মানুষ হয়ে না উঠলে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েও সমাজের কোনো লাভ হবে না। পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব বলেন, পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের যোগ ব্যায়ামের দিকে মনোনিবেশ করা প্রয়োজন। সভায় নিজের ভাষণে শহরের উন্নয়নে একগুচ্ছ স্বপ্ন বাস্তবায়নের কথাও বললেন উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
সম্পূর্ণ হলো। প্রথম অনুষ্ঠানটি ছিল আমাদের এই অঞ্চলের বিভিন্ন বিগত কয়েক বছর যাবত আমাদের ওয়ার্ডের যারা কৃতি ছাত্রছাত্রী যারা থাকে, বিশেষ করে আমাদের এইচএসএলসি এবং এইচএসএ যারা ভালো রেজাল্ট করে থাকে, তাদেরকে আমরা উৎসাহিত করার জন্য আমরা ওনাদেরকে এবং ওনাদের অভিভাবকদেরকে আমরা প্রত্যেক বছর আমরা মিলনের মাধ্যমে সভার মিলন সভার মাধ্যমে ওনাদেরকে আমরা পুরস্কৃত করি এবং আনন্দ দেওয়ার জন্য আগামী জীবন যাতে ওনাদের উজ্জ্বল হয় সেই শুভেচ্ছা জানাই। আর ঠিক এই সেই অনুষ্ঠানটি আজকে অনেক দেরি হয়েছিল, কিন্তু এবার আজকে করতে পেরে আমি খুব আনন্দিত। এবং তার সঙ্গে আমরা আরেকটি অনুষ্ঠান ছিল যেটা আমাদের শ্রীভূমি উন্নয়ন পর্ষদের যিনি অধ্যক্ষ, নবনিযুক্ত অধ্যক্ষ হয়েছিলেন, আমাদের সবাই সুপরিচিত দাদা শ্রীযুক্ত বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয়, আজকে আমাদের এই নাগরিকদের পক্ষ থেকে আমি নির্মল বণিক ওয়ার্ড কমিশনার ওনাদেরকে আজকে সংবর্ধনা দিতে পেরেছি এবং ওনার ছোট্ট এক সভার মাধ্যমে ওনাদেরকে আমি আমরা সম্মান দিতে পেরেছি। তার জন্য এই পঁচিশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় নাগরিকদের পক্ষ থেকে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত যে সবাই আজকে আমাদের ছোট্ট সময়ের মধ্যে একদম শর্ট টাইমে আজকের এই অনুষ্ঠানকে শুরু করেছিলাম এবং সবাইকে আমন্ত্রণ করেছিলাম আসার জন্য। তার জন্য আমি বিশেষভাবে আমি প্রণাম জানাই, আমার ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার পঁচিশ নম্বর ওয়ার্ডের শুধু নাগরিকবৃন্দ, সদ্য নাগরিকবৃন্দকে, যারা আমার অল্প সময়ের মধ্যে ডাকে মানে সাড়া দিয়ে কর্মব্যস্ততার মধ্যেও সবাই এসেছেন। আজকের এই সন্ধ্যাকে, এই দুটি অনুষ্ঠানকে সুন্দর সার্থক করে তুলতে সাহায্য করেছেন, তার জন্য সবাইকে অনেক অশেষ অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। বিশেষভাবে আজকে সাংবাদিক বন্ধুরা যারা আমার সন্ধ্যার সময় ওনাদেরকে ফোন করেছিলাম, আপনারাও যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং এই মিডিয়ার মাধ্যমে পুরো শ্রীভূমি শহরের আমি প্রত্যেক ছাত্রছাত্রীদের প্রতি আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমার হয়তোবা আমি স্বল্প পরিসর আমার পঁচিশ নম্বর ওয়ার্ডের ছাত্রছাত্রীদেরকে ডাক ডেকেছি ঠিকই, অন্যরা যারা আছেন, আমার পার্শ্ববর্তী যারা আছেন, আমি চেষ্টা করব আগামী দিনে যারা ভালো রেজাল্ট হয়ে থাকে, আমার যদি সম্মুখে এই ধরনের নাম আসে, ওনাদেরকে আমি চেষ্টা করবো ডাক ডেকে আনার, যাতে ওনাদেরকে সম্মান জানাতে পারি। সব মিলে আজকের এই শুভ সন্ধ্যা যে দুটি অনুষ্ঠানকে সার্থক হয়েছে, তা তখনই হয়েছে যখন আমাদের শুধু নাগরিকবৃন্দ, আমাদের মহিলা যারা মাতৃমণ্ডলী এসেছেন, আমাদের যারা বিশিষ্ট নাগরিকবৃন্দ এসেছেন, সবাই এক এক করে আজকে এসেছেন, সময় দিয়েছেন এবং আমাদের আজকের এই সন্ধ্যা সুন্দর সার্থক করতে তুলতে সাহায্য করেছেন। ধন্যবাদ।